আমাদের আইন শৃঙ্খলা সকাল ভোর পাঁচটা থেকে এখানে আইন শৃঙ্খলা নিয়োজিত আছে, সার্বিক নিরাপত্তা ভালো আছে। এখন পর্যন্ত কোনো উচ্ছৃঙ্খল বা কোনো কিছু হয় নাই। অনুষ্ঠান শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা এখানে আছি। এখানে গঙ্গা স্নানে পুণ্যার্থী যারা স্নান প্রার্থী করতে আসছে সার্বক্ষণিক সুন্দরভাবে স্নান করতে পারছে, গঙ্গা স্নান অষ্টমী স্নান করতে পারছে, সবাই করে যার যার বাসায় নির্বিঘ্নে দেখতেছে, উৎফুল্লভাবে আনন্দের সহিত করতেছে। অতিরিক্ত আমাদের ফোর্স মোতায়েন আছে ভোর পাঁচটা থেকেই। সার্বক্ষণিক সার্বিক আইন শৃঙ্খলা এখানে আমরা নিয়োজিত আছি।
বাজার অষ্টমী স্নানে সকল ভক্তবৃন্দ উপস্থিত। এখানে স্নান সুন্দর মতো হয়েছে, কোনো সমস্যা নাই। আর এখানে মন্দিরে আছে, মন্দিরে প্রসাদও চলতেছে, অনেক ভক্তবৃন্দ দূর থেকে আগত। এখানে স্নান চলছে সুন্দর মতো, কোনো সমস্যা নাই। এ বিদায় অষ্টমী স্নান আজকে থেকে শেষ, আবার প্রতি বছরে বছরে হয়, কোনো সমস্যা নাই এবং স্নান করলে খুব ভালো।
পুণ্য লাভ হবে আর কি, পাপ মুক্ত হওয়া যায় আর কি।
এই দিনটাকে আমরা অনেক পুণ্য স্থান মনে করি, এখানে আমরা অনেক আনন্দ করি।
স্থান তো একটা পুণ্যস্থান, আমরা সবাই মিলে আসছি পরিবারের সবাইকে নিয়ে অনেক মজা করতেছি। যদিও পানিতে অনেক নোংরা, পরিবেশটা অনেক নোংরা, তারপরেও পুণ্যস্থান বলে কথা, সবাই এনজয় করছে। ধন্যবাদ।
মনে করি আমি আমার মা বাবার সাথে এখানে এসেছি, স্নান করেছি, আমরা পুণ্য লাভ করেছি, আমার অনেক মজা লাগছে।
ডুমরাকান্দা বাজারের শত বছরের ঐতিহ্যবাহী ব্রহ্মপুত্র নদে অষ্টমী স্নান হচ্ছে। আসলে এটা দেবী শ্যামা তার পূজা অর্চনা দিয়ে আমরা এখানে ভোর প্রাতকালে বা প্রত্যুষ কালে আমরা এখানে আপনার স্নান হয় এবং এখানে স্নান করলে আমাদের ধর্ম দৃষ্টিকোণভাবে আমাদের যত মনে যত ময়লা আবর্জনা, অর্থাৎ মনের বিষয়টা বলছি, মনে যত ময়লা আবর্জনা এবং আমাদের মনে যত কুচিন্তা থাকে, অসৎ চিন্তা থাকে, সেই চিন্তাটা আমরা এই গঙ্গার নদীর জলে, গঙ্গার জলে আমরা আহুতি দিই। সুতরাং আমাদের গঙ্গার জলে আহুতি দেওয়ার পূর্বে আমাদের মনে, চিত্তে, হৃদয়ে আমরা নতুন কিছু পুণ্যময় নতুন কিছু অর্জনের জন্য আমরা দেবীর কাছে আহুতি দিয়ে আমাদের জীবন পথ যাতে আলোক উদ্ভাসিত হয় সেই চিন্তা নিয়ে আমরা অষ্টমী স্নান অষ্টমী স্নান করে থাকি। আর ডুমরাকান্দা বাজারে ব্রহ্মপুত্র নদে এটা শত শত বছর ধরে হয়ে আসছে এই অষ্টমী স্নান এবং এখানে দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্তবৃন্দ এসে তাদের মনস্কামনা পূর্ণের জন্য এই ব্রহ্মপুত্র নদে তারা তাদের মঙ্গলচরণ সমাপ্তি ক্রিয়া করে থাকেন। আশা করি আপনারা আসবেন, এসে আপনার মনের যে ময়লা আবর্জনা, মনটাকে সুন্দর সবিরল বিকশিত করার জন্য এখানে অষ্টমী।